যদিও কেউ আপনাকে মাসে 1 কোটি টাকা দেয়, এমন কোনো কাজ কখনো করবেন না। 2022 সালে পাঁচজন ডাইভার পানির নিচে একটি অয়েল পাইপলাইনের রক্ষণাবেক্ষণের কাজ করছিলেন। তখন ভুল করে তারা পাইপলাইনের একটি প্রেসার প্লাগ খুলে ফেলেন, আর সাথে সাথেই পাঁচজন ডাইভার সিঙ্কের মতো পানির নিচে টেনে নিয়ে যাওয়া হয় এবং পাইপলাইনের মাঝখানে আটকে পড়েন। চারদিকে ছিল ঘোর অন্ধকার, আর দুই পাশেই কাঁচা তেল। পাইপের ভেতরের জায়গাও ছিল মাত্র 25 ইঞ্চি চস। আন্দাজ করে বের হতে চেষ্টা করেন বার্থ 6-এর দিকে। এই সময় তারা কাঁচা তেল ও পুরনো পাইপের কারণে মারাত্মকভাবে আহত হন এবং খুব খারাপভাবে আটকে গিয়েছিলেন। বেঁচে থাকার সম্ভাবনা ছিল প্রায় শূন্য। কিন্তু ক্রিস্টোফার নামের একজনই মানুষ ছিলেন যিনি আশা হারাননি এবং কোনোভাবে তিনি সেই পাইপলাইন থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। তিনি এই ভয়ানক ঘটনাটি সকলকে জানান। লজ্জাজনক বিষয় হচ্ছে, এই ঘটনাটি জানার পরেও কেউ বাকি ডাইভারদের উদ্ধারে যায়নি এবং অবশেষে বাকি চারজন ডাইভার নিষ্ঠুরভাবে সেই পাইপলাইনের মধ্যে আটকে থেকে 2 দিন পর মারা যান।